ভোট দিয়ে সরকার তৈরি করলো, পঞ্চায়েত তৈরি করলো, রাজ্য সরকার তৈরি করলো, কেন্দ্রীয় সরকার তৈরি। এখন বিজেপি তাদের হাতে একটা কাগজ তুলে দিয়ে বলছে তুমি প্রমাণ করো তুমি ভারতীয় কি ভারতীয় নয়। এই অধিকার বিজেপিকে কে দিয়েছে? বিজেপি এসব করছে। ওই যে আমি কালকেও গিয়েছিলাম ঠাকুরনগরে, ওখানে শান্তনু ঠাকুর মতুয়া সম্প্রদায়ের মানুষদের সিএ ফর্ম ফিল আপ করাচ্ছে। এই অধিকার কে দিয়ে? পূর্ণভাবে প্রতারণা করা হচ্ছে। ওই হিন্দু কার্ড দিয়ে কখনো ভোটার লিস্টে নাম তোলা যায় না, হিন্দু কার্ড দিয়ে কখনো নাগরিকত্ব পাওয়া যায় না। আর আমরা তো বিশ্বাসই করি না, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে আমলই দেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এরা সবাই ভারত, এরা ভারতবর্ষে ভোট দিয়ে সরকার তৈরি করে। তাহলে নরেন্দ্র মোদী পদত্যাগ করছে না কেন এদের ভোটে জিতে? শান্তনু ঠাকুররা পদত্যাগ করছেন না কেন? এই ভুয়ো মানুষদের ভোটে জিতে এখন নিজে এমপি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, হয়ে আবার সেই ভোটারগুলোকে বলছে ভাই তুমি প্রমাণ করো, সিএ ফর্ম ফিল আপ করে তবে তুমি ভোটার তালিকায় নাম তুলতে পারবে, নাগরিক হতে পারবে। এর থেকে বড় অবমাননা, অপমান কোনো জাতির প্রতি কোনো দল করেনি যেটা বিজেপি করে চলেছে। আমরা ওটা মানি না। ওরা এদেশের মানুষ, আমরা সবাই এদেশের মানুষ। ফলে এবং এই যে বললাম না যে বাংলাদেশ থেকে যে আসার যে স্রোত, যে মানুষগুলো আসছিলেন, তাদের কি কোন বছর পর্যন্ত তারা আসতে পারবে, এরম কি এরম কোনো কি ডেডলাইন আমাদের ভারত সরকার তৈরি করেছিল, আজ পর্যন্ত করেছে? করেনি। তাহলে আমি কেন তাকে এখন বলছি যে আপনি আপনাকে সিএ ফর্ম ফিল আপ করুন, করে নাগরিক হবেন? এগুলো কারা? বিজেপি এই যে এইগুলো করে যাচ্ছে একটাই কারণে করছে, ওরা দশ বছরে দেশকে কোনো ডেভেলপমেন্ট, তাই মানুষকে বিভিন্ন সময় বিভ্রান্তির মধ্যে, অস্তিত্বের সংকটের মধ্যে ফেলে মানুষকে ছুটিয়ে মারছে, যাতে তারা ডেভেলপমেন্ট আর না চায় কেন্দ্রীয় সরকারের কাছে, বা কেন্দ্র কি ডেভেলপমেন্ট করেছে তার হিসাব না।